রোজার পুরস্কার এবং ফজিলত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিটি ভোরের সূর্য যখন আমাদের চোখে আলো দেয়, তখন যেন মনে হয় আরেকটি সুযোগ, আরেকটি দিন যা আল্লাহ আমাদের দান করেছেন। কিন্তু কজন আমরা সেই দিনের প্রকৃত মূল্য বুঝি? কজন আমরা জানি আল্লাহ আমাদের জন্য কি অমূল্য পুরস্কার রেখেছেন? প্রতিটি রমজান মাস আসে আমাদের জন্য অসংখ্য রহমত, বরকত আর মাগফিরাত নিয়ে। রোজা শুধুমাত্র খাবার আর পানীয় থেকে বিরত থাকার নাম নয়, এটা আত্মাকে শুদ্ধ করার, আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর করার এবং জান্নাতের পথে এগিয়ে যাওয়ার এক মহামূল্যবান মাধ্যম। বন্ধুরা, আপনি কি জানেন রোজা রাখার জন্য আল্লাহ কেমন পুরস্কার রেখেছেন? এমন পুরস্কার যা শুধু আমাদের এই পৃথিবীতে নয়, আখিরাতেও অশেষ শান্তি নিয়ে আসবে। চলুন আজকের এই ভিডিওতে আমরা সেই পুরস্কার আর ফজিলত সম্পর্কে জানি। একবার শুনলে আমি নিশ্চিত আপনি এই মাসের প্রতি আরও বেশি ভালোবাসায় পূর্ণ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। রোজা হলো এমন এক ইবাদত যা শুধুমাত্র আল্লাহর জন্য। আপনি জানেন কি, আল্লাহ নিজে বলেছেন, রোজা আমার জন্য আর আমি নিজেই এর প্রতিদান দেব। সুবহানাল্লাহ। রোজার মূল পুরস্কার হলো তাকওয়া অর্জন করা। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের ওপর করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরাতুল বাকারা আয়াত 183। তাকওয়া মানে আল্লাহর প্রতি এমন ভালোবাসা আর ভয় যা আমাদের গুনাহ থেকে রক্ষা করে। রোজার আরেকটি বড় ফজিলত কি জানেন? যারা রোজা রাখে তাদের জন্য জান্নাতে বিশেষ একটি দরজা থাকবে, আর এর নাম হবে রাইয়ান। হাদিসে এসেছে, জান্নাতে এমন একটি দরজা আছে যার নাম আর রাইয়ান। কিয়ামতের দিন শুধু রোজাদাররাই এই দরজা দিয়ে প্রবেশ করবে। ভাবুন একবার, সেই সম্মান, সেই ভালোবাসা যা আল্লাহ তার বান্দাদের জন্য রেখেছেন। রোজা আমাদের জন্য শুধু আধ্যাত্মিক নয়, শারীরিক এবং মানসিক শান্তি বয়ে আনে। গবেষণায় দেখা গেছে, রোজা রাখার মাধ্যমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, আমাদের মন শান্ত হয় এবং আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা বাড়ে। আর সবচেয়ে বড় পুরস্কার হলো এই ইবাদতের মাধ্যমে আমাদের দোয়া কবুল হয়। রোজারত অবস্থায় এবং ইফতারের সময় দোয়া করা মানে যেন আল্লাহর সিংহাসনের নিচে বসে প্রার্থনা করা। সুবহানাল্লাহ। বন্ধুরা, ভাবুন একবার, এই পৃথিবীতে যখন আমরা ক্লান্ত হয়ে পড়ি, আমাদের চাহিদা, স্বপ্ন আর গুনাহের ভারে নুয়ে পড়ি, তখন আল্লাহ আমাদের জন্য একটি ব্যবস্থা রেখেছেন যা আমাদের আত্মাকে শান্তি দেয়।
রোজা আমাদের মনে করিয়ে দেয় আমরা এই পৃথিবীতে শুধুমাত্র এক অস্থায়ী অতিথি, আমাদের আসল গন্তব্য জান্নাত, আর রোজা সেই পথের অন্যতম মূল চাবি। আপনি কি জানেন, রমজানের প্রতিটি রাতের শেষ অংশে আল্লাহ নিজে বান্দাদের দিকে তাকিয়ে বলেন, কে আছো যে আমার কাছে কিছু চাইবে, আমি তা তাকে দেব। কে আছো যে আমার কাছে মাগফিরাত চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। এই রমজান মাসে আসুন আমরা একসঙ্গে আরও বেশি ইবাদত করি। যেহেতু সামনেই রোজা চলে আসতেছে, সুতরাং আমরা নিজে নিজে আগে থেকেই প্রতিজ্ঞা করে রাখি, আমরা রমজান মাসের প্রতিটি রোজা অবশ্যই সুন্দর সাবলীলভাবে পালন করব ইনশাআল্লাহ। তাই আসুন আমরা একসঙ্গে আরও বেশি ইবাদত করি, আরও বেশি রোজা রাখি। জান্নাতের পথে আমাদের প্রতিটি পদক্ষেপ আল্লাহ কবুল করুন। আপনার কি মনে হয় এই রমজানে আমরা কিভাবে আরও বেশি নেক আমল করতে পারি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেল চলো আলোর পথে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা সবাই আলোর পথে চলার বন্ধু। আল্লাহ আমাদের সহায় হন এবং আমাদেরকে ক্ষমা করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।